Hello guys, welcome to my YouTube channel. তো এটা হচ্ছে আমার আজকে ফার্স্ট প্রথম vlog video ইউটিউবে আপলোড দিচ্ছি। তো সবাই আমার পাশে থাকবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো অনেকেই আমাকে বলে আমাকে দিয়ে নাকি কিছু হবে না, আমাকে দিয়ে নাকি ইউটিউব হবে না, আমি নাকি পাগলাম কী করি। তো বন্ধুরা, অনেকেই আমার সমালোচনা করে। তারপরও এই জার্নিটা আমার ছোটো থাকতেই আমার স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব, আমি একজন ইউটিউবার হব। তো অবশ্যই আপনাদের সাপোর্ট না ছাড়া এই স্বপ্নটা আমার কোনোদিন পূরণ হবে না। যদি আল্লাহ চাই তাহলে অবশ্যই এই স্বপ্নটা পূরণ হবে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আজকে অনেক দিন পরেই বন্ধুকে বললাম চলো একটু ঘুরে আসি। আমার বন্ধুকে নিয়ে একটু ঘুরতে গেলাম বৈঠাখাল। আসলে অনেক সুন্দর জায়গাটা। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম, অনেক ফটো তুললাম। তো হঠাৎ করে বন্ধুর বাড়ি থেকে ইমার্জেন্সি একটা কল আসছে যে ওর ভাতিজার ওর অসুখ, কিছু ওষুধ নিয়ে যেতে হবে। তাই একটু স্পিডে রান করে যেতেছি। তো অবশ্যই আপনারা যারা যারা বাইক রাইড করেন স্পিডে রান করবেন না, কারণ আসলে বাইকটা কোন সময় কার কোন ক্ষতি হয়ে যেতে পারে। তো অবশ্যই সেফলি বাইক রাইড করবেন। তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে দুই হাজার বারোর মডেলের পালসার বাইক। আসলে এই বাইকটা আমার কাছে অনেক দিন ধরে আমার কাছে অনেক ভালো লাগে বাইকটা রাইড করতে। তো যারা যারা পালসার লাভার আছেন কমেন্ট করে বলবেন কার কোন বাইক রাইড করতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন। তো এই বৈঠাখাল জায়গাটা পড়েছে তোমার হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার সরকার বাজার। আসলে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর এলাকা, খুব ভালো লাগলো ঘুরতে। এবং সাথে আমার মায়ের বন্ধু ছিল সাগর। তো বন্ধুরা, আপনাদের সফলতা, আপনাদের সাপোর্ট ছাড়া আমার সফলতা আসবে না। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি সুন্দর সুন্দর অনেক ভিডিও পাবেন। কারণ অনেকেই বলে আমি নাকি পাগলাম কী করি, পাগলাম কী করে ভিডিও বানাই। অনেক দিন অনেক আগে অনেক চ্যানেল ভিডিও ছাড়ছি, তবে কোনো ধরনের সফলতা পাই নাই। তাই নতুন করে একটা চ্যানেল খুললাম এই দুই হাজার পঁচিশে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আসলে বন্ধুরা কী বলবো, প্রতি ফ্রাইডে আমি আমার বন্ধু এবং সবাই আমরা ঘুরতে যাই, অনেক জায়গায় ঘুরতে যাই। তো শ্রীমঙ্গল, মৌলভীবাজার এবং সিলেটের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমাদের সাথেই থাকবেন। জানি না আল্লাহ কপালে কী লিখছেন, কতটুকু সফলতা অর্জন করতে পারবো। অবশ্যই আপনাদের দোয়া ও ভালোবাসা চাই।
First time vlog video তৈরি করছি, একটু একটু মুখে কথা বলতে বেড়া লাগছে, তার জন্য দুঃখিত। ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আর কখনো আগে তো এই ধরনের ভিডিও বানাইনি, তার এক্সপিরিয়েন্স নিতে হবে। তো অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা তেমন হয়তো ক্লিয়ার হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি হাই রোডের কাছাকাছি। এটা হচ্ছে তোমার গুবলার বাজার বলে। তো অবশ্যই যারা প্রথমে হাই রোডে উঠবেন দেখে শুনে উঠবেন। আমি চেক করলাম কোনো গাড়ি নেই, তখন আবার টান দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের ঢাকা সিলেট মহাসড়কের হাইওয়ে। তো আমাদের দ্রুতই ফোর লাইনের কাজ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সাইডে কাজ হচ্ছে এবং গাড়ি, প্রচুর গাড়ি এই রাস্তা দিয়ে। অবশ্যই বিষয়টা যারা যারা বাইক চালাবেন কেয়ারফুল করে চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই রাস্তাতে সিএনজি গাড়ি এবং প্রচুর গাড়ির ঝামেলা হয়। তো শুক্রবার ছিল দিকে, তার জন্য তেমন গাড়ি নেই, রাস্তার অবস্থাও তেমন ভালো না। তো ইনশাল্লাহ আমাদের অতি জলদি ওই ফোর লাইনের কাজ শেষ হয়ে যাবে। তো যারা যারা ঢাকা থেকে বা চিটাগং থেকে আমাদের সিলেট আসবেন অবশ্যই খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন সাইডে কাজ হচ্ছে। তো বন্ধুরা, আমার স্বপ্ন পূরণের জন্য অবশ্যই আপনাদের সাহায্য প্রয়োজন। সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, আপনার দাওয়াত রইল। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। জানি না ভিডিওটা কীরকম হয়েছে, ফার্স্ট ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা যারা বাইক রাইড করেন খুব কেয়ারফুল হয়ে বাইক রাইড করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এর মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you সবাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, এবং বেল আইকনটা অবশ্যই টিপবেন। Thank you.